তো হাই ফ্রেন্ডস, আমরা এখন চলে যাচ্ছি মন্দারমণির গঙ্গা পুজো দেখতে। তো মানে এখানে অনেকে বলেছে যে ওখানে নাকি খুব ভালো বড় মেলা হয় আর খুব সুন্দর পুজো হয়। তো সেই হিসাবেই আমরা যাচ্ছি। তো অনেকটা রাস্তা পেরিয়ে দেখো বাইকে তো আমাদের মন্দারমণি যেতে প্রায় 2.5 ঘন্টা লেগে গেছে, 2.5 ঘন্টারও বেশি, 3 ঘন্টার মতন। আর এখানে আমরা দেখো চলে এসেছি, এটা তাজপুর। তো অনেক লং ভিডিও, সেই জন্য আমি একটু কেটে কেটে শর্ট করে দেখাচ্ছি আর কি। তো শঙ্করপুর আমরা লাস্টে যাব, প্রথমে শঙ্করপুর পরে তারপরে তাজপুর, তারপর মন্দারমণি। তো আমরা এখানে এখন তাজপুরে এসেছি, অনেকটা তো বাইক জার্নি করে এসেছি, অনেক ঘন্টা হয়ে গেছে, সেই জন্য আর কি যে একটু চলো রেস্ট নেওয়া যায়, একটু মানে একটু ঘুরেও দেখা যাবে। তো এটা হচ্ছে তাজপুর, তাজপুরের সি বিচ। তো তাজপুর থেকে আমরা একটু ভিডিও ফিডিও বানালাম, ব্যাস। এখন এখান থেকে এবার একটু দেখো, এখন মানে তোমরা দেখতে পাচ্ছ যে সমুদ্রের জল পুরো নেই বলতে গেলে এই সাইডের দিকে। এই সাইডের দিকে জোয়ার হলে কিন্তু পুরো ভরে যায়, মানে একদম বিচ দেখাই যায় না। কিন্তু এখন জোয়ারের টাইম নয় বলে সেই জন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু দূর থেকে এরকম মনে হচ্ছে, কিন্তু ভালোই জল আছে, কারণ আমরা দেখেছি, কাছে গিয়েছিলাম। তো দেখো, আর এখানে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া পাওয়া যায়। এই শীতকালে অতটাও দেখা যায় না, গরমকালে খুব দেখা যায়। তো তারপর আমরা বেরিয়ে পড়েছি, আবার যাবো মন্দারমণির দিকে।
তো চলে এসেছি আমরা মন্দারমণি। দেখো এটা হচ্ছে যে মন্দারমণি মেলা বসেছে, আর ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছি, সমুদ্র দেখাচ্ছি।
তো এটা মন্দারমণি সি বিচ, একই রকমই দেখতে, কিছু ফারাক নেই, কিন্তু সূর্যটা দেখো কি সুন্দর লাগছে দেখতে।
এটা হচ্ছে যে মন্দারমণির সি বিচ, আর এখানে গঙ্গা পুজো হয়েছে তো মন্দারমণিতে।
চলো তোমাদেরকে ভেতরটা দেখাই। এখানে ছোট্ট একটা স্টেজ করা আছে, এদিকে মনে হয় ক্লাবের মানুষরা বসে, আর সামনে মন্দির। তো এখানে এসে আমরা একটা কি জিনিস দেখলাম যে এখানে কোনো মেলাই হচ্ছে না, সে পুজো হচ্ছে। মেলা এখান থেকে হচ্ছে শৌলাতে, যেটা এখান থেকে তোমার 15 কিলোমিটার দূরে। বাইকে আমাদের তো এরকমই টাইম লেগেছে। তো এখানে এসে এই কথাটা জানতে পেরে তো আমরা তো আবার মানে 3 ঘন্টা আমরা বাইকে এসেছি। আমরা ভেবেছি মন্দারমণিতে মেলা হচ্ছে, তো ওখান থেকে আবার আমার দিকে 15 কিলোমিটার যেতে বলছে শৌলাতে বড় মেলা হচ্ছে সেটা দেখতে। তো মাঝ রাস্তায় করে আমরা একটু ব্রেক নিচ্ছি, তারপরে আবার যাচ্ছি। তো ফাইনালি দেখো মেলার কাছাকাছি আমরা চলে এসেছি, মানে অনেকটাই কাছে, আর হয়তো 1 কিলোমিটার, 1-2 কিলোমিটার এরকম হবে।
ওখানেই থাক। দেখছি আমারটা আলো সেরকম বোঝা যায় না।
এইটা মানে এইটা ভেবেই আমি এটা মানে
বন্ধ করে দিয়েছি।
এরকমই আর কি, যে যেইগুলো আমরা ভাবি যে দূরে আছে মানে খুব সুন্দর হবে, খুব ভালো হবে, সেরকম কিন্তু কিছুই না। কাছের জিনিসগুলো আমরা ভাবি ও কাছে আছে, অত ভালো নয়, দূরেরগুলো ভালো, কিন্তু সেরকম নয় কিছু। আমরা এই মেলাতে এসে পুরো বেকার ঠকে গেলাম। এক তো এতটা জার্নি, এতটা হায়রান, দ্বিতীয়ত অনেকটা দূর, মানে কিছুই নেই সেরকম। আর এই মেলাটা সত্যিই নিবু নিবু মেলা, মানে অন্ধকার অন্ধকারচ্ছন্ন মেলা, সেরকম কিছুই নেই, না বড় সড়ো কিছু না সেরকম। এর থেকে ঘরের কাছে কাছে মেলাগুলো দেখলে আমাদের মনে হয় আরও ভালো হতো।
কিনবনি বেকার দাম করে লাভ আছে কিছু?
তো যাই হোক, চলে এসেছি এখন, একটু ঘুরে তো দেখতেই হবে, এত দূর এসেছি। সেই জন্যই বলে মানে কাছের কাছেগুলো দেখাটাই আমাদের ভালো ছিল উচিত ছিল। তো যাই হোক চলো, তারপরে এখানে আমরা একটু ঘুগনি খাচ্ছিলাম। হ্যাঁ, মেন ঘুগনির তো মটর দেখা যায় না, তবুও চলো মোটামুটি ভালোই ছিল।
ধরো এই তো একটাই খেয়ে নেবো।
মেলাতে আর কত ভালো হবে। এখানে যাত্রা, মেলা মানে এদিকে যাত্রা হয় মেলার মাঝখানেতেই। তো এটা মন্দির, এটা মেন মন্দির, মানে এখানে একদম গঙ্গা মায়ের মন্দিরই আছে,
চতুর্দিকে বন্ধ করে রেখেছেন, লক করে রেখেছেন,
শীতলা মাও আছে।
ভ্যান রিক্সা, সাইকেল, যেখানে সেখানে। এরপর বলে দিচ্ছি সব খুলে দেবো।
এগুলো সব হরেক মালের মানে মেলা যা টুকটাক বসেছে সেইটুকুই আর কি। দেখো সেরকম তো বেশি কিছু ছিল না মেলাতে, অল্প কিছু ছিল, কিন্তু তবুও ঠিক আছে, মেলা মেলাই হয়। তারপর এখান থেকে আমরা বেরিয়ে এবার বাড়ির দিকে রওনা হব। তো ওই সাইডে যে শঙ্করপুরটা যে আমরা ছেড়ে এসেছিলাম, এবার শঙ্করপুর যাব আমরা আসার সময়। তো মা বললো যে এসেছি যখন চলো শঙ্করপুরটা দেখে নিই। তো এটা হচ্ছে শঙ্করপুরের মেলা, মানে ওই শৌলার মেলা থেকেই শঙ্করপুরের মেলাটা অনেক ভালো, অনেক। আর এটা আমাদের অনেক কাছেও হতো, অত দূর আমরা বেকার গিয়েছিলাম, কিন্তু ওই লোকের কথা শুনে নাচলে যা অবস্থা হয় আর কি। তো চলো, খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এটা আমাদের বাড়ি থেকে খুব কাছেও ছিল, খুব কাছে না হলেও অত দূর নয় যতটা আমরা অত দূরে যতটা গিয়েছিলাম। আর আমাদের অবস্থা দেখতেই পাচ্ছ কতটা মানে খারাপ হয়েছে। সেই বিকেল 3টের সময় আমরা ঘর থেকে বেরিয়ে গেছি, এখানে এসে আমাদের 7টা বেজে গেছে শঙ্করপুর, মানে কতটা আমরা লং জার্নি করেছি। 7টারও বেশি হয়ে গেছিলো মনে হয়, আমার ঠিক মনে নেই।
এটা এন্ট্রি গেট, এন্ট্রি গেটেই দেখে নাও কি আছে। তারপর চলো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাই, মন্দিরটা আগে। মন্দির তো না, মানে প্যান্ডেল করে ঠাকুর তুলেছে।
সুন্দরভাবে মেলা পরিদর্শন করবেন এবং গ্রামে গঞ্জে সবাইকে গিয়ে বলবেন, শঙ্করপুর মণ্ডোৎসব আপনাদের পূর্ণ সহযোগিতা সহানুভূতিকে পাথেয় করে দীর্ঘ 43তম বর্ষে পদার্পণ করেছে।
এই প্যান্ডেলটা আমার সত্যি খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর। ভেতরে চলো তো আরো সুন্দর সুন্দর সবকিছু দেখতে পাবো।
এই মেলা আগামী 21শে জানুয়ারি পর্যন্ত। সবাইকে অভিনন্দন জানাই, সকলের উপস্থিতি কামনা করি।
আমাদের তো প্রথমে এটাই মনে হচ্ছিল যে আমরা অত দূর না গিয়ে শঙ্করপুর আসলেই ভালো হতো, কিন্তু ওই চোর পালালে বুদ্ধি বাড়ে, সেরকম অবস্থা আমাদেরও হয়েছিল। এরকম আর কি বলবো, চলো এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। তো এবার আমরা মানে সরি প্যান্ডেলের বাইরেটাই এরকম করে ডেকোরেশন করেছে। তো এবার আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকবো।
তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে,
এখানে তবুও মোটামুটি ভালোই ভিড় ছিল। আর এখানে আমরা যখন কি আসি তখন কি ভালো যাত্রা শুরু হয়ে গেছিলো এখানে। এখানে এইদিকে দীঘার এই সাইডে একটা কি খুব তাড়াতাড়ি যাত্রা বলো অর্কেস্ট্রার যাই অনুষ্ঠান হোক খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায়। তো দেখো ঠাকুরটা আমার তো খুব সুন্দর লেগেছে, মানে প্রাণ জুড়িয়ে যাবে এরকম সুন্দর। কাছ থেকে দেখলে তোমরা আরো বুঝতে পারতে, ফোনে অতটাও ভালো হয়তো বোঝাতে পারছি না আমি। তারপর একটু চন্নামৃত দিয়েছিল, আমরা চন্নামৃত খেয়ে তো তারপরে বেরিয়ে গিয়েছিলাম একটু মেলাটা দেখার জন্য।
21 তারিখ অব্দি চলবে। মানুষের সমাগম বেড়েছে।
আমার নাগরদোলায় চাপতে খুব ভয় লাগে সত্যি বলতে। একবার নয় দুবার চেপেছিলাম একটা ছোট্ট নাগরদোলাতে, আর একটু মিডিয়াম সাইজে এরকম ছোটোটায় সেরকম অতটাও কিছু মনে হয়নি, কিন্তু যেটা এরকম মিডিয়াম সাইজের আমার একটা বান্ধবীর সঙ্গে আমি উঠেছিলাম, তো সে একবার ঘোরার পর আমি বলছি যে না আমি নামবো ভাই, আমি আর পারবো না। আমাকে সে বলছে ভাই আমি 60 টাকা, মানে 60 টাকা করে টিকিট ছিল, ভাই 60 টাকা করে দিয়েছি, পয়সা লস যাবে না, তুই তোর যা ইচ্ছা হয়ে যাক, কিন্তু পয়সা লস করলে হবে না। তো ফের আমরা চেপেছিলাম ওই লাস্ট, যা ভয় লাগে নাগরদোলাতে।
আর এই মিকি মাউসে চাপার খুব ইচ্ছে ছিল, তো জিজ্ঞাসা করছিলাম যে হবে কি না, আমরা চড়তে পারবো কি না। বললো তোমরা আরেকটু যদি ছোটো হতে তাহলে হয়তো নিয়ে নিতাম,
টেডিগুলো 100 টাকা করে।
এখন ডবল পয়সা দিতে হবে, 200 টাকা নাকি দিতে হবে এক একজনের। আমরা পালিয়েছি, বেকার দরকার নেই অত ছোটো বাচ্চা সাজা।
এই মেলাটা তবু একটু আলো আলো লাগছে, যেন অন্ধকার ভূতের মতো বল।
তারপরে এমনি আশেপাশে একটু মেলা দেখতেছিলাম।
হ্যাঁ,
এখানের মেলাটা তো জটমুখে লেগেছে, সেখানে তো একদম বেকার ছিল।
20 টাকা, হরেক মাল 20 টাকা, জিনিসের দাম টাকা টাকা 20 টাকা।
তারপরে কিছু কেনাকাটা করলাম আমরা, কিছু ক্লিপ ফ্লিপ।
30 টাকা। গোল্ডেন মালা পাচ্ছেন,
মেয়েদের জানো তো যতই কিছু নাও, এবছর আমি প্রচুর মেলা দেখেছি, কিন্তু তাও যেন মেলার জিনিস কেনা আর শেষ হয় না। হয়তো এটা সব মেয়ের ক্ষেত্রেই হয়, যতই থাকুক ততই যেন মনে হয় মেলাতে গেলে মনে হয় যেন না কিছু নেই, আমাকে আবার সব কিছু নিতে হবে, এরকম একটা ভাব হয়।
তর্জনী আঙুলে পছন্দ নিয়ে কথা না, মানে সবাই বললো তামা চুড়ি একটা বাচ্চা হাতে দিলে, কিন্তু সাবিত্রী কর্তৃতেও তো তামা আছে।
তো ব্যাস কিছু সামথিং আর কিছু খেয়েছিলাম। তারপর একটু যাত্রা হয়তো শুনতো বাবা মা, কিন্তু আমার শরীরটা ভালো লাগছিলো না বলে সেই জন্য আমরা চলে এসেছিলাম। তো এইটুকু কেমন লাগছে বলবে। টাটা।